বন্ধুরা, তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দেখতে পাচ্ছ একদম লেটেস্ট কর্মসংস্থান 25 জানুয়ারী 2025। তো ওপরে যে খবরটি প্রথমে আছে, এখানে দেখো কবে কোন চাকরির পরীক্ষা। তো দেখো WBCS প্রিলি 7 সেপ্টেম্বর হবে, ক্লার্কশিপ পার্ট 1 28 ডিসেম্বর হবে, পার্ট 2 হবে 15 জুন। যারা মিসলেনিয়াস সার্ভিস প্রিলি দেবে 23শে নভেম্বর হবে, মোটর ভেহিকেল ইন্সপেক্টর 9 ও 16 নভেম্বর হবে, জুডিশিয়াল সার্ভিস 4 মে 7 ডিসেম্বর হবে, অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস 21শে সেপ্টেম্বর হবে, IDO 27শে জুলাই হবে, অ্যাসিস্ট্যান্ট টিচার 14 20 সেপ্টেম্বর হবে। এগুলো তোমরা নোট করে রেখো যার যেটা প্রয়োজন। আমি মেন খবরগুলোতে এবার আসব। প্রথমে যেটা বলবো, দেখো পিএসসির মাধ্যমে এবছর রাজ্য সরকারের চাকরি। তো দেখো পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের 2025 সালে যে পদে লিখিত পরীক্ষা ইন্টারভিউ হবে তার তালিকা প্রকাশিত হয়েছে। 16 জানুয়ারি পিএসসি এক বিজ্ঞপ্তিতে সব পদের নির্ধারিত পরীক্ষাসূচি ঘোষণা করেছে। কোন পদের পরীক্ষা কবে হবে, কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে ইত্যাদি বিস্তারিত তথ্য নিচে দেওয়া হলো। তো দেখো WBCS পরীক্ষার মাধ্যমে বিজ্ঞপ্তি নম্বর 8 2024, 2024 সালের WBCS preliminary পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর। দরখাস্ত নেওয়া শুরু হবে 4 এপ্রিল থেকে, চলবে 25শে এপ্রিল পর্যন্ত। দ্বিতীয় দেখো ক্লার্কশিপ পার্ট 2, যার বিজ্ঞপ্তি নম্বর 13 2023, তো পরীক্ষা হবে 15 জুন। 3 নম্বর দেখো ক্লার্কশিপ পার্ট 1 পরীক্ষার বিজ্ঞপ্তি নম্বর 12 2024। তো 2024 সালে ক্লার্কশিপ পার্ট 1 পরীক্ষা হবে 28শে ডিসেম্বর। দরখাস্ত নেওয়া শুরু 8 আগস্ট থেকে, চলবে 29 আগস্ট পর্যন্ত। মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা বিজ্ঞপ্তি নম্বর দেখো 13 2024। তো 2024 সালের যে মিসলেনিয়াস সার্ভিস প্রিলি পরীক্ষা হবে 23শে নভেম্বর। দরখাস্ত নেওয়া শুরু হবে 8ই মে থেকে, চলবে 30শে মে পর্যন্ত। 5 নম্বর দেখো মিসলেনিয়াস সার্ভিস পরীক্ষা বিজ্ঞপ্তি নম্বর 11 2023, 2023 সালের মিসলেনিয়াস সার্ভিসেস মেন পরীক্ষা হবে 18 মে। 6 নম্বরে motor vehicle inspector non technical পদের বিজ্ঞপ্তি 17/2024, পরীক্ষা হবে 9 নভেম্বর। বিজ্ঞপ্তি বেরিয়েছে, কবে থেকে দরখাস্ত নেওয়া হবে তা পরে জানানো হবে।
নাম্বার 7 দেখো, মোটর ভেহিকেল ইন্সপেক্টর টেকনিক্যাল, বিজ্ঞপ্তি নম্বর 18/2024। তো এরপর 10 নম্বর পাতায় আছে। তো দেখো এখানে, তো সেই পরীক্ষাটা হবে 16 নভেম্বর। বিজ্ঞপ্তি, সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরিয়েছে, কবে থেকে দরখাস্ত নেওয়া হবে তা পরে জানানো হবে। 8 নম্বর দেখো, জুডিশিয়াল সার্ভিসেস পরীক্ষা বিজ্ঞপ্তি 19/2023। তো এর প্রিলিমিনারি পরীক্ষা হবে 4 মে, মেন্স পরীক্ষা হবে 23শে জুন থেকে 3 জুলাই। দরখাস্ত নেওয়া শুরু হবে 7ই মার্চ থেকে 22শে মার্চ পর্যন্ত। 9 দেখো, জুডিশিয়াল সার্ভিসেস পরীক্ষা বিজ্ঞপ্তি নম্বর 9/2024। 2024 সালের ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল যে সার্ভিসেস তার প্রিলি পরীক্ষা হবে 7 ডিসেম্বর। সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরিয়েছে, কবে থেকে দরখাস্ত নেওয়া হবে তা পরে জানানো হবে। নাম্বার 10 দেখো, অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসেস পরীক্ষা বিজ্ঞপ্তি নম্বর 18/2023। তো এর দেখো মেন্স হবে 17 থেকে 22শে আগস্ট পর্যন্ত, দরখাস্ত নেওয়া শুরু হবে 26শে মার্চ থেকে, চলবে 10ই এপ্রিল পর্যন্ত। তারপরে নাম্বার 11 দেখো, অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসেস পরীক্ষা বিজ্ঞপ্তি নম্বর 10/2024। 2024 সালের West Bengal audit and account services preliminary পরীক্ষা হবে 21শে সেপ্টেম্বর। বিজ্ঞপ্তি বেরিয়েছে, কবে থেকে দরখাস্ত নেওয়া হবে তা পরে জানানো হবে। নাম্বার 12 দেখো, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পরীক্ষার বিজ্ঞপ্তি 15/2024। তো এর পরীক্ষা হবে 27শে জুলাই। সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরিয়েছে, মেন কবে হবে তা পরে জানানো হবে। নাম্বার 13 দেখো, লাইভ স্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট পরীক্ষা বিজ্ঞপ্তি নম্বর 23/2024। তো এর পরীক্ষা হবে 14 ডিসেম্বর। সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরিয়েছে, কবে দরখাস্ত নেওয়া হবে সেটা পরে জানানো হবে। নাম্বার 14 ড্রাফটসম্যান ও সার্ভেয়ার পদের পরীক্ষা বিজ্ঞপ্তি নম্বর 25 A&B 2024। তো পিডব্লিউডি বিভাগের এটা ড্রাফটসম্যান সার্ভেয়ার পদের পরীক্ষা হবে 24শে অগস্ট। সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরিয়েছে, দরখাস্ত কবে থেকে নেওয়া হবে তা পরে জানানো হবে। নাম্বার 15 দেখো, সাব সার্ভেয়ার পদের পরীক্ষা বিজ্ঞপ্তি নম্বর 22/2024। তো এর পরীক্ষা হবে 31শে অগস্ট। সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরিয়েছে, কবে থেকে নেওয়া হবে তা পরে জানানো হবে। Number 16 assistant engineer civil service পরীক্ষা বিজ্ঞপ্তি নম্বর 14/2024। তো এই পিডব্লিউডি বিভাগের ড্রাফটসম্যান ও সার্ভেয়ার পদের পরীক্ষা হবে কিন্তু 18 অক্টোবর। সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরিয়েছে, কবে থেকে দরখাস্ত নেওয়া হবে তা পরে জানানো হবে। 17 অ্যাসিস্ট্যান্ট টিচার পরীক্ষা বাংলা মাধ্যম বিজ্ঞপ্তি নম্বর 18 A&B 2024 West Bengal subordinate education services assistant teacher পদের পরীক্ষা হবে 14 সেপ্টেম্বর। সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরিয়েছে, কবে থেকে দরখাস্ত নেওয়া হবে তা পরে জানানো হবে।
নাম্বার 18 দেখো, অ্যাসিস্ট্যান্ট টিচার পদের পরীক্ষা ইংরেজি মাধ্যমে বিজ্ঞপ্তি 19 C&D/2024, পরীক্ষা হবে কিন্তু 20 সেপ্টেম্বর। সংক্ষিপ্ত বেরিয়েছে বিজ্ঞপ্তি, কবে থেকে দরখাস্ত নেওয়া হবে পরে জানানো হবে। নাম্বার 19 ড্রাফটসম্যান পরীক্ষা বিজ্ঞপ্তি নম্বর 20/2024, তো এর পরীক্ষা হবে 16 নভেম্বর। সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি এরও বেরিয়েছে, কবে থেকে দরখাস্ত নেওয়া হবে সেটা পরে জানানো হবে। নাম্বার 20 কাটিং অ্যান্ড সিউইং বিজ্ঞপ্তি নম্বর দেখতে পাচ্ছ, তো এর ইন্টারভিউ হবে কিন্তু 30 জানুয়ারি। Number 21 store keeper technical বিজ্ঞপ্তি নম্বর এই যে, তো এই পদের ইন্টারভিউ হবে 6 ফেব্রুয়ারি। নাম্বার 22 ডিস্ট্রিক্ট অফিসার বিজ্ঞপ্তি নম্বর 4/2024, তো এর বিজ্ঞপ্তি দেখো, এর পরীক্ষা হবে 8ই ফেব্রুয়ারি। Number 23 foreman apprenticeship supervisor বিজ্ঞপ্তি নম্বর 2/2024, এর পরীক্ষা হবে 8ই ফেব্রুয়ারি। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট বিজ্ঞপ্তি নম্বর 14/2022, West Bengal Legislative Assembly Secretariat দপ্তরে কিন্তু লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা হবে 9 ফেব্রুয়ারি। নাম্বার 25 দেখো, ফিশারি এক্সটেনশন অফিসার বিজ্ঞপ্তি নম্বর 7/2024, পরীক্ষা হবে কিন্তু ইন্টারভিউ হবে 10ই ফেব্রুয়ারি। Number 26 laboratory assistant civil engineer বিজ্ঞপ্তি নম্বর দেখো 1/5/2020, ইন্টারভিউ হবে 11 ফেব্রুয়ারি। নাম্বার 27 ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট বিজ্ঞপ্তি নম্বর এই যে, তো এই পদের ইন্টারভিউ হবে 11 ফেব্রুয়ারি। নাম্বার 28 দেখো, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট বিজ্ঞপ্তি নম্বর এই, এরও ইন্টারভিউ হবে 12 ফেব্রুয়ারি। নাম্বার 29 ড্রাফটসম্যান সিভিল বিজ্ঞপ্তি নম্বর এই, এর পার্সোনালিটি টেস্ট হবে 17 ফেব্রুয়ারি। নাম্বার 30 ইলেকট্রনিক মেকানিক, যার বিজ্ঞপ্তি নম্বর এই যে, তো এর পার্সোনালিটি টেস্ট হবে 17 ফেব্রুয়ারি। 31 দেখো, মেশিনিস্ট বিজ্ঞপ্তি নম্বর এই, এর পার্সোনালিটি টেস্ট হবে 17 ফেব্রুয়ারি। 32 দেখো, মেকানিক ডিজেল বিজ্ঞপ্তি নম্বর এই যে, এরও পিটি হবে 17 ফেব্রুয়ারি। প্লাম্বার দেখো 33 বিজ্ঞপ্তি নম্বর এই, তো এর পার্সোনালিটি টেস্ট হবে 17 ফেব্রুয়ারি। তারপর সার্ভেয়ার বিজ্ঞপ্তি নম্বর এই, এরও পিটি হবে 17 ফেব্রুয়ারি। Welder, carpenter, refrigeration and AC mechanic, motor vehicle, turner, তার বিজ্ঞপ্তি নম্বর এই, এদেরও পার্সোনালিটি টেস্ট হবে 17 ফেব্রুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি।
তারপর দেখো অ্যাসিস্ট্যান্ট ট্রান্সলেটর, যার বিজ্ঞপ্তি নম্বর এই, তো সান্তার পদের ইন্টারভিউ হবে 21শে এপ্রিল। অ্যাসিস্ট্যান্ট ট্রান্সলেটর বাংলা, যার ইন্টারভিউ হবে 22শে April. Technical assistant grade 3, grade 3 দেখো বিজ্ঞপ্তি নম্বর এই, তার ইন্টারভিউ হবে 22শে এপ্রিল। ফিশারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট বিজ্ঞপ্তি নম্বর এই, তো ইন্টারভিউ হবে 28শে এপ্রিল। জুনিয়র ইন্সপেক্টিং অফিসার, তাদের ইন্টারভিউ হবে 28শে এপ্রিল। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট বিজ্ঞপ্তি নম্বর এই যে, ইন্টারভিউ হবে 5ই মে। তো বন্ধুরা, এই আপডেটটা আমার এখানে শেষ হচ্ছে। তো আমি বিস্তারিত একটু পড়ে শোনালাম তোমাদের জন্যে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রাখছি, যেহেতু আমার এটা নতুন চ্যানেল, এখনও সেভাবে গ্রো করে উঠতে পারিনি, তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন। আশা করি তোমরা সাপোর্ট করবে। আর তোমাদের থেকে সাজেশনও চাইবো কীভাবে ভিডিও বানালে বা আর কত বিস্তারিত বললে তোমাদের ভালো হয়, সেই মতো তোমরা বলো, সেই মতো বানাবো। তো দেখো নেক্সট যেটা IBPS এর মাধ্যমে ব্যাংকে ক্লার্ক অফিসার পদের পরীক্ষা। তো Institute of Banking Personnel Selection IBPS এর মাধ্যমে গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট, অফিসার স্কেল এই সমস্ত পদে, তো দেখো এখানে আছে এই যে, তো কয়েক হাজার ছেলে মেয়ে নেওয়া হবে। তো কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স দরকার তা দেওয়া হলো। দেখো অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস পদে এটা যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারে। আর কম্পিউটারে কাজ চালাবার মতো জ্ঞান থাকলে ভালো হয়। আর যেখানে অ্যাপ্লাই করবে সেখানকার ভাষা জানতে হবে। বয়স হতে হবে দেখো 18 থেকে 28 বছরের মধ্যে। প্রিলিমিনারি পরীক্ষা 30শে অগস্ট, 6 সেপ্টেম্বর ও 7 সেপ্টেম্বর। মেন্স হবে 9 নভেম্বর। নেক্সট দেখো অফিসার স্কেল 1 অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এটাও যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা, সায়েন্স, আর্টস, কমার্স হলে হবে। Agriculture, horticulture, forensic, animal husbandry, তারপরে ভেটেরিনারি সায়েন্স, এই সমস্ত বিষয় গ্র্যাজুয়েট হলেও তারা অগ্রাধিকার পাবে। এছাড়া যে রাজ্যে যে ব্যাংকের জন্য অ্যাপ্লিকেশন করবে সেখানকার স্থানীয় ভাষা জানতে হবে। কম্পিউটারে কাজ চালানোর মতো জ্ঞান থাকলে অতিরিক্ত যোগ্যতা হিসেবে ধরা হবে। বয়স হতে হবে 18 থেকে 28-এর মধ্যে। প্রিলি পরীক্ষা হবে দেখো 27শে জুলাই, 2 আগস্ট ও 3 আগস্ট। মেন্স হবে কিন্তু 13 সেপ্টেম্বর। নেক্সট দেখো অফিসার স্কেল 2, এটা জেনারেল ব্যাংকিং অফিসার ম্যানেজার, মোট অন্তত 50% নম্বর পেয়ে যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা যোগ্য।
আর এখানে দেখো, কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে অফিসার হিসেবে অন্তত 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অফিসার স্কেল 2 স্কেল 3 পদের মেন্স পরীক্ষা হবে 13 সেপ্টেম্বর। নেক্সট দেখো, কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, এখানেও যে কোনো শাখার ডিগ্রি কোর্স পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারে। আর ওই সেম, যেখানে অ্যাপ্লিকেশান করবে সেখানকার ভাষা জানতে হবে। বয়স হতে হবে 20 থেকে 28। প্রিলি পরীক্ষা হবে 6, 7, 13, 14 ডিসেম্বর। মেন হবে 26 সালের 1 ফেব্রুয়ারি। প্রবেশনারি অফিসার দেখো, এটাও যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারে। বয়স 20 থেকে 30। প্রিলিমিনারি পরীক্ষা হবে 4, 5, 11 অক্টোবর। মেন্স হবে 29শে নভেম্বর। স্পেশালিস্ট অফিসার পদের প্রিলি পরীক্ষা হবে 22, 23 নভেম্বর। মেন পরীক্ষা হবে আগামী বছর 4 জানুয়ারি। ওপরের সব পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে পরীক্ষার তারিখের অন্তত 3 মাস আগে। সব ক্ষেত্রে দরখাস্ত করতে হবে অনলাইনে। বিজ্ঞপ্তি বেরোলে তখন বিস্তারিত কর্মসংস্থানে দেওয়া হবে। এছাড়া ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। তো এই আপডেটটা আমার এখানে শেষ হলো। আমি পরবর্তী আপডেটে যাব। তোমরা একটু ধৈর্য ধরে দেখতে থাকো এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো, যাতে তারা এই ইনফরমেশনগুলো সময় মতো পেয়ে যায়। নেক্সট আপডেট দেখো বন্ধুরা, রেলে 639 চাকরি। এটা আইটিআই ও ডিপ্লোমা কোর্স পাস ছেলে মেয়েদের জন্যে। তো এটা দেখো, কেন্দ্রীয় সরকার রেল মন্ত্রকের অধীন Dedicated Freight Corridor Corporation of India লিমিটেডের মাল্টিটাস্কিং স্টাফ আর executive civil, electrical, signal and telecommunication পদে ছেলে মেয়ে নিচ্ছে 639 জন। তো বিস্তারিত 12 নম্বর পাতায় দেখো, এই যে রেলে 639 চাকরি, ঠিক আছে। তো দেখো, মাল্টিটাস্কিং স্টাফের জন্যে মাধ্যমিক পাসরা 60% নম্বর পেয়ে আইটিআই কোর্স পাস হলে কিন্তু যোগ্য। বয়স 18 থেকে 33। তফসিলি ওবিসিরা যথারীতি ছাড় পাবে মূল মাইনে পে ম্যাট্রিক্স 7 অনুযায়ী। আর ডাক্তারি মান দরকার A2, শূন্য পদ দেখো এখানে দেওয়া আছে, এটা তোমরা দেখে নিও। তারপর দেখো এক্সিকিউটিভ ইলেকট্রিক্যাল, এটা electrical, electronic, electrical and electronics, power supply এই সমস্ত কোর্স যারা পাশ করেছে ডিপ্লোমা 60% নম্বর পেয়ে থাকলে যোগ্য। বয়স 18 থেকে 30, ডাক্তারি মান দরকার। আর শূন্যপদ দেখো 64। নেক্সট এক্সিকিউটিভ সিভিল, এটাও যারা civil, civil engineer, transportation, civil engineering, construction technology এই সমস্ত ডিপ্লোমা কোর্স পাশ করেছো 60% নম্বর পেয়ে তারা যোগ্য। বয়স 18 থেকে 30-এর মধ্যে, ডাক্তারি মান দরকার A3। দেখো ওপরের সব পদের বেলায় বয়স হতে হবে 25-এর হিসেবে। তফসিলি 5 বছর, ওবিসি 3 বছর যথারীতি ছাড় পাবে। এই পদের বিজ্ঞপ্তি নম্বর এই যে। তো প্রার্থী বাছাই হবে দেখো কম্পিউটার বেস টেস্টের মাধ্যমে, দুটি পর্যায়ের পরীক্ষা হবে, কলকাতা সহ বিভিন্ন কেন্দ্রে হবে। আর নেগেটিভ মার্কিং কিন্তু আছে। প্রথম পার্টের পরীক্ষা হবে এপ্রিলে। তো এই পরীক্ষায় থাকবে দেখো অঙ্ক, নিউমেরিক্যাল অ্যাবিলিটি 30টি, জেনারেল অ্যাওয়ারনেস 15টি, জেনারেল সায়েন্স 15টি, লজিক্যাল রিজনিং, জেনারেল ইন্টেলিজেন্স 30টি, রেলওয়ে DFCIL সংক্রান্ত 10টি। প্রথম পর্যায়ে পরীক্ষায় সফল হলে মোট শূন্যপদের 20 গুণ প্রার্থীকে দ্বিতীয় পার্টের পরীক্ষার জন্য কিন্তু ডাকা হবে। দ্বিতীয় পার্টে কম্পিউটার বেস টেস্ট হবে আগস্টে। আর MTS পদে সফল হলে শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে অক্টোবর নভেম্বরে। এই পরীক্ষা থাকবে ছেলেদের বেলায় 35 কেজি ওজনের বস্তুকে নিয়ে 2 মিনিটে 100 মিটার দৌড়, 4 মিনিট 15 সেকেন্ডে 100 মিটার দৌড়। মেয়েদের বেলায় দেখো 20 কেজি ওজনের বস্তুকে নিয়ে 2 মিনিটে 100 মিটার দৌড়, 5 মিনিট 40 সেকেন্ডে 100 মিটার দৌড়। কবে কোথায় পরীক্ষা হবে তা ওয়েবসাইটে জানতে পারবে। দরখাস্ত করবে অনলাইনে 16 ফেব্রুয়ারি পর্যন্ত। ওয়েবসাইটটা হচ্ছে এই যে dfccll.com। বইয়ের জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া যাবতীয় প্রমাণপত্র স্ক্যান করে নেবে, তারপরে ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। পরীক্ষার ফি বাবদ কিন্তু MTS পদের বেলায় 500 টাকা আর এক্সিকিউটিভ পদের বেলায় 1000 টাকা অনলাইনে জমা দিতে হবে। তফসিলি প্রতিবন্ধী, প্রাক্তন সমরকর্মী ও ট্রান্সজেন্ডার প্রার্থীদের ফি লাগবে না। টাকা জমা দেওয়ার পর system generate application form print করে নিতে হবে। দরখাস্ত ভুল হয়ে থাকলে সংশোধন করতে পারবে 23 ফেব্রুয়ারি থেকে 27 ফেব্রুয়ারি পর্যন্ত। তো এই আপডেটটা বন্ধুরা এখানে শেষ হচ্ছে। আমি পরবর্তী আপডেটে যাব, অবশ্যই তোমরা দেখতে থাকো, শেয়ার অবশ্যই একটা করে দিও। দেখো IT সেক্টরে 20,000 কর্মী নিচ্ছে ইনফোসিস, ঠিক আছে। এটা 25-26 আর্থিক বছরের জন্য 25,000 তথ্য প্রযুক্তি কর্মী নিয়োগ করতে চলেছে ইনফোসিস। তার বিস্তারিত 7 নম্বর পাতায়। দেখো অফিসিয়াল সলিল পারেখ তৃতীয় ত্রৈমাসিক আর্থিক ফলাফল ঘোষণার সময় কথা জানান, গতবারের তুলনায় এবছর ইনফোসিস ভালো ফল করেছে। এছাড়া আমাদের AI ক্ষমতা আরও শক্তিশালী করার কাজ চলছে। ইউরোপের বাজারে শক্তিশালী চাহিদা, আর্থিক পরিষেবা, মুনাফা ক্যাপচারিং এই সমস্ত বৃদ্ধি সহায়কের পক্ষে বিপুল মুনাফা এনে দিচ্ছে। তো আপডেটটা এখানে শেষ হচ্ছে। আমি নেক্সট আপডেটে যাব।
নেক্সট আপডেটটি দেখো, কেন্দ্রে 411 মাল্টি স্কিল্ড ওয়ার্কার। এটা দেখো, কেন্দ্র সরকারের সড়ক পরিবহন জাতীয় সড়ক মন্ত্রকের অধীন বর্ডার রোডস অর্গানাইজেশনে কিন্তু মাল্টি স্কিল ওয়ার্কার নিচ্ছে 411 জন ছেলে মেয়ে। তো এটা 3 নম্বর পাতায় আছে দেখো। তো মাল্টি স্কিল ওয়ার্কার মেশন, এটা মাধ্যমিক পাশরা কিন্তু আইটিআই আইটিসি থেকে বিল্ডিং কনস্ট্রাকশন ব্রিক মেশন ট্রেডের কোর্স পাশ হলে যোগ্য। 18 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে, শূন্যপদ 172। মাল্টি স্কিল্ড ওয়ার্কার কুক, এটা মাধ্যমিক পাশরা আবেদন করতে পারবে, কুক কাজের দক্ষতা থাকতে হবে, বয়স 18 থেকে 25, শূন্যপদ 153। Next multi skilled worker mess waiter, এটাও মাধ্যমিক পাশরা আবেদন করতে পারে, বয়স হতে হবে 18 থেকে 25, শূন্যপদ 11। তো দেখো এক্ষেত্রে ছাড় পাবে হচ্ছে প্রতিবন্ধী, ওবিসি, তফসিলি এরা 5 বছর, প্রতিবন্ধী 10 বছর, প্রাক্তন সমরকর্মী যথারীতি ছাড় পাবে। শরীরের মাপজোকটা দেখো, 157 সেমি, বুকের ছাতি না ফুলিয়ে 75, ফুলিয়ে 80, আর ওজন 50 কেজি। সিকিম, ত্রিপুরা সহ এই সমস্ত পার্বত্য এলাকা বাসিন্দাদের বেলায় লম্বায় 5 সেমি, ওজনে 2.5 কেজি ছাড় পাবে। দৃষ্টিশক্তি হতে হবে ভালো চোখে 6/12, খারাপ চোখে 6/36, আর কাছের বেলায় ভালো চোখে 0.6 J2, খারাপ চোখে 1 বা J6। Driver পদের বেলায় চশমা ছাড়া দু চোখে 6/12, ভালো চোখে 6/6 কিংবা খারাপ চোখে 6/36। কাছের বেলায় চশমা ছাড়া ভালো চোখে 0.6 বা J2, খারাপ চোখে 1 বা J6। মহিলারা কোনো পদেই আবেদনের যোগ্য নন। বিজ্ঞপ্তি দেখো 1/2025। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে শারীরিক সক্ষমতা পরীক্ষা হবে। সফল হলে মোট শূন্য পদের 10 গুণ প্রার্থীকে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। তারপর প্র্যাকটিক্যাল টেস্ট হবে। শারীরিক সক্ষমতার পরীক্ষা 10 মিনিটে 1 মাইল দৌড়াতে হবে। দরখাস্ত করবে নির্দিষ্ট ফর্মে, দরখাস্তের ফর্ম ডাউনলোড করতে পারবে এই ওয়েবসাইট থেকে। পূরণ করা দরখাস্তের সঙ্গে দিতে হবে এখনকার তোলা 3 কপি পাসপোর্ট মাপের রঙিন ফটো, 1 কপি দরখাস্তের নির্দিষ্ট জায়গায় সেঁটে, 1 কপি অ্যাডমিট কার্ডে সেঁটে, আর 1 কপি দরখাস্তের সাথে গেঁথে, বয়স, শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেট ইত্যাদি প্রমাণপত্রের প্রত্যয়িত নকল, বাসিন্দা সার্টিফিকেট স্বপ্রত্যয়িত নকল। পরীক্ষার ফি বাবদ 50 টাকার ই রিসিপ্ট। দরখাস্ত করার আগে টাকা অনলাইনে জমা করতে হবে এই লিঙ্কে।
টাকা জমা দেওয়ার পর ই রিসিপ্ট প্রিন্ট করে নিতে হবে, তফসিলিদের ফি লাগবে না। দরখাস্ত ভরা খামের উপর লিখবেন এটা, ঠিক আছে। এই ঠিকানায় কিন্তু পৌঁছানো চাই 25 ফেব্রুয়ারির মধ্যে। তো এই আপডেটটা এখানে শেষ হচ্ছে, আমি পরবর্তী আপডেটে যাব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ছোট চ্যানেল বলে ইগনোর করো না, অবশ্যই সাপোর্ট করার অনুরোধ রইল। তো দেখো মাজাগাঁও ডকে 200 অ্যাপ্রেন্টিস নিচ্ছে। তো এটা কেন্দ্র সরকার অধীন সংস্থা। তো যারা অ্যাপ্রেন্টিস, ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস ও জেনারেল স্ট্রিম অ্যাপ্রেন্টিস হিসেবে কারা কোন ট্রেডের জন্য যোগ্য দেখো 5 নম্বর পাতায়। তো আমি 5 নম্বর পাতায় তোমাদেরকে দেখাবো। দেখো এই যে মাজাগাঁও ডকে 200 অ্যাপ্রেন্টিস। তো দেখো গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস, তো এটা civil, computer engineer, electrical, electronic and telecom, mechanical, এই সমস্ত ডিগ্রি কোর্স পাসরা কিন্তু সংশ্লিষ্ট ট্রেডের জন্য 1 বছর ট্রেনিং, তারপরে স্টাইপেন্ড মাসে 9,000 টাকা, শূন্যপদ সিভিল দেখো 10টি, এভাবে শূন্যপদগুলো দেখে নিও। ডিপ্লোমা টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস এখানে আছে, জেনারেল গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস এখানে আছে। তো দেখো সব পদের বেলায় বয়স হতে হবে 1/3/25-এর হিসেবে 18 থেকে 27, তফসিলি 5 বছর, ওবিসি 3 বছর, প্রতিবন্ধী হলে 10 বছর ছাড়। ডিগ্রি, ডিপ্লোমা বা গ্র্যাজুয়েট হতে হবে 1/4/2020 বা তারপর। প্রার্থী বাছা হবে শিক্ষাগত যোগ্যতার পাওয়া নম্বর দেখে। এরপর সার্টিফিকেট ভেরিফিকেশন ইন্টারভিউ হবে 17 ফেব্রুয়ারি থেকে। পদের বিজ্ঞপ্তি নম্বর এই যে। আগ্রহী প্রার্থীরা প্রথমে ন্যাশনাল অ্যাপ্রেন্টিস ট্রেনিং স্কিমে নাম এনরোলমেন্ট করবে 5 ফেব্রুয়ারির মধ্যে। প্রার্থীদের প্রথমে ওয়েবসাইটে গিয়ে click on career online recruitment অ্যাপ্রেন্টিসের নাম রেজিস্ট্রেশন করতে হবে। এই জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের ফটো, সিগনেচার স্ক্যান করে নেবে। এবার ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর system generate application form print করে নেবে। আরও বিস্তারিত তথ্য তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। তো এই আপডেটটা বন্ধুরা এখানে শেষ হলো। আমি পরবর্তী আপডেটে যাব, তোমরা দেখতে থাকো। আর যার যেখানে প্রয়োজন সে ভিডিও টেনেও দেখতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো হোটেল ম্যানেজমেন্টের সরকারি কোর্সে ভর্তি 12,635টি কিন্তু ভ্যাকেন্সি আছে উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য। নিজস্ব প্রতিনিধি দেখো 21টি হোটেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে, 27টি রাজ্য সরকার ইনস্টিটিউট হোটেল ম্যানেজমেন্ট। তো এর বিস্তারিত 4 নম্বর পাতায় আমি যাব।
এখানে দেখো তো প্রাইভেট হোটেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউট আর একটি PSCU, এই সমস্ত। তো এর দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। তো বিএসসি কোর্সে ভর্তির এন্ট্রান্স যে পরীক্ষা তার দরখাস্ত নেওয়া শুরু। National Council for Hotel Management and Catering Technology NCHM and CT স্বীকৃত এই কোর্স। তো ইংরেজি অন্যতম বিষয় নিয়ে যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাশে আবেদনযোগ্য। এবছরের ফাইনাল পরীক্ষার্থীরাও আবেদন করতে পারো, বয়সে কোনো কড়াকড়ি নেই, ঠিক আছে। যে কোনো বয়সের প্রার্থীরা দরখাস্ত করতে পারে। 3 বছরের কোর্স, ফি 2 লাখ টাকার কিছু বেশি, সিট প্রায় 12,635টি, এর মধ্যে কলকাতার ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টে 380টি, ঠিক আছে। এইভাবে তোমরা এগুলো দেখে নিও। তো প্রতিবন্ধীদের জন্য যথারীতি সিট দেখো সংরক্ষিত। সেশন শুরু জুলাইয়ে। প্রার্থী বাছাই করবে ন্যাশনাল টেস্টিং এজেন্সি 2025 সালের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে। কম্পিউটার বেসড টেস্ট CPT পরীক্ষা হবে 27 এপ্রিল সকাল 9টা থেকে 12টা পর্যন্ত এইসব কেন্দ্রে: কলকাতা, শিলিগুড়ি, ভুবনেশ্বর, জামশেদপুর, পাটনা, গুয়াহাটি, শিলং। লিখিত পরীক্ষা দেখো 3 ঘন্টায় 200টি প্রশ্ন হবে এইসব বিষয়ে। Numerical ability and analytical aptitude 30টি, reasoning and logical discussion 30টি, general knowledge current affairs 30টি, English language 60টি, apprentice for service sector 50টি। প্রশ্ন হবে ইংরেজি ও হিন্দিতে। প্রতিটি প্রশ্নে 4 নম্বর করে থাকবে, নেগেটিভ মার্কিং আছে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কাটা হবে। ফল বেরোবে জুনে। এরপর কাউন্সিলিং হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে ওয়েবসাইট থেকে। বিস্তারিত তথ্য এই ওয়েবসাইটে পেয়ে যাবে। তো দেখো দরখাস্ত করবে 15 ফেব্রুয়ারি পর্যন্ত এই ওয়েবসাইটে বৈধ ইমেল আইডি এর জন্য থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের ফটো 10 থেকে 200 কেবির মধ্যে, সিগনেচার 4 থেকে 30 কেবির মধ্যে স্ক্যান করে নেবে। প্রথমে ওপরের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তখন অ্যাপ্লিকেশন নম্বর ও পাসওয়ার্ড পাবে। এরপর স্ক্যান করা ফটো সিগনেচার আপলোড করবে। তারপর পরীক্ষার ফি বাবদ 1000, EWS 700, তফসিলি প্রতিবন্ধী রূপান্তরকামী হলে 450 টাকা। Net banking, debit card, credit card কিংবা ই চালানের মাধ্যমে জমা দেবে। টাকা জমা দেওয়ার পর system generate application form print করে নেবে। ফর্মে ভুল হলে সংশোধন করতে হবে 17 ফেব্রুয়ারি থেকে 20 ফেব্রুয়ারির মধ্যে। আরও বিস্তারিত তথ্য কিন্তু ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। তো এই আপডেটটা বন্ধুরা এখানে শেষ হচ্ছে। আমি পরবর্তী আপডেটে যাব, তোমরা দেখতে থাকো।
অবশ্যই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে। তো দেখো বন্ধুরা, মোটামুটি মেন মেন আপডেট এগুলোই ছিল। বাকি আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি প্রত্যেকবারের মতো তোমাদের সুবিধার জন্যে। তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নিও, যার যেখানে প্রয়োজন সে সেখানে তোমরা পজ দিয়ে দেখে নিতে পারবে। আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি। এখানে দেখো এক নজরে সাম্প্রতিক ঘটনাবলী আছে, এগুলো তোমরা দেখে নিও। দেখো এটা জিজ্ঞাসা বিভাগ, এর আগের বারে বলেছিলাম বিস্তারিত, কিন্তু এবারে বলবো না, ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো সেই জন্য এবারে আমি বলছি না। নেক্সট বারে যদি ভিডিও বড় না হয় তো চেষ্টা করব বলার। তোমরা যারা যারা কোশ্চেন করেছো তাদের কিন্তু এখানে কোশ্চেনের আনসার দেওয়া হয় এবং কর্মসংস্থানের বিশেষজ্ঞরাই দিয়ে থাকে, ঠিক আছে। তো এটা তোমরা পজ দিয়ে দেখে নিও। বাকি আমি এখানে আরপিএফ কনস্টেবলের এক সেট কোশ্চেন আনসার আছে, এটা তোমরা পজ দিয়ে দেখে নিও। আমি স্ক্রল ডাউন করে দিলাম বন্ধুরা তোমাদের সুবিধার জন্য। এখানে দেখো সাধারণ জ্ঞান আছে, তো সাধারণ জ্ঞানের বিষয়গুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। চটজলদি একটু তোমাদের মস্তিষ্কের মগজ ধোলাই যাকে বলে সেটা হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি আপডেট বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো তোমাদের প্রত্যেকের জীবনে, তোমরা প্রত্যেকের জীবনে জয়ী হও, সফল হও, প্রত্যেকে একটা ভালো চাকরি পাও, ভালো কর্ম করো, করে নিজের বাবা মায়ের মুখ উজ্জ্বল করো, এই আশা করে এই কামনা রাখি। তো এখানে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সকলকে।